আসসালামু আলাইকুম। সবাইকে welcome. মিষ্টি কুমড়া ভাজি করতেছি আর পাতলা ডাল রান্না করবো। অলরেডি বসাইছিও, পাতলা ডালও হচ্ছে। মিষ্টি কুমড়াটা এমনি অনেক মিষ্টি। আমি অবশ্য মিষ্টি কুমড়াতে চিনি দেই না, অনেকে দেয়, বাট আমি এমনিতে মিষ্টি কুমড়া আনার সময় একটু সাইড থেকে খেয়ে দেখে নিয়ে আসি। খেয়ে দেখে আনলে আর মিষ্টি হয় কুমড়াটা, তো আর সমস্যা হয় না। আর এই তো ডাল হচ্ছে। কুমড়াটা প্রায় হয়ে গেছে। মরিচগুলো ঝাল না, ঝাল ছাড়া কিছু লাল মরিচ আছে, ওটা দিলাম জাস্ট একটু ফ্লেভারের জন্য। তেলটাও একটু বেশি হয়ে গেছে। এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া জিরা কোনো মশলা দিই নাই, শুধু পেঁয়াজ আর মরিচ। হয়ে গেছে আমার মিষ্টি কুমড়া ভাজি শেষ। এটা মিষ্টি কুমড়ার অরিজিনাল রং, এখানে না কোনো কিচ্ছু ইউজ করি নাই। মিষ্টি কুমড়াটা অনেক বড় ছিল, বললো 16 কিলোর মিষ্টি কুমড়া। তো আমার দেখে অনেক ভালো লাগছে, এমন মিষ্টি। সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এটা যেহেতু ভাজি, এর চাইতে বেশি গলে গেলে আর ভালো লাগবে না। একটু আস্তে আস্তে সাবধানে নাড়লাম, রান্না শেষ আলহামদুলিল্লাহ। ডাল রেডিতে বসাই দিলাম। এখন ডাল বাগার দিয়ে ফেলবো। ডালটা একদম পাতলা করে রান্না করবো। আমার ঘরের সবাই পাতলা ডাল অনেক পছন্দ করে। একটু শুকনো মরিচ দিয়ে দিলাম, এটা হালকা ঝাল, খুব একটা ঝাল না মরিচটা। আর এই কাবেরি মেহেদি পরছিলাম, একদম রং হয় না। তুমি কি করো আয়শা? এই তো ডাল।
শেষ। শুধু রসুন দিয়ে ডালটা বাগার দিলে ঘেরানটা অনেক সুন্দর হয়। রসুনের বাগারের ডাল। রান্না প্রায় শেষ। এই চুলায় বসায় দিয়েছি দুধ, এখন দুধ হয়ে যাবে। এদিকে আমার ডালও হয়ে গেছে, মিষ্টি কুমড়াও হয়ে গেছে, সব শেষ।